এক নম্বর হচ্ছে আপনারা শিরক থেকে বাঁচবেন। কেন এই কথাটি বললাম? কারণ পৃথিবীতে যত পাপ আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, সমস্ত পাপ করার পরে সে যদি দুনিয়া থেকে মারা যায়, মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। কিন্তু শিরক এমন একটি পাপ, এই পাপ করা অবস্থায় কেউ যদি মারা যায়, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আমি তাকে ক্ষমা করব না, মাফ করব না। মৃত্যুর আগে সে যদি তওবা করে মারা যায় তাহলে কথা ভিন্ন, কিন্তু তওবা ছাড়া যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। অর্থাৎ শিরিক করা অবস্থায় কেউ যদি মারা যায় তাকে জাহান্নাম থেকে বের করার দ্বিতীয় আর কোনো পথ পদ্ধতি নাই যার মাধ্যমে তাকে জাহান্নাম থেকে বের করা যায়। এই জন্য শিরক থেকে বাঁচবেন। শুধুমাত্র শিরিক তাবিজ ঝুলালে হয় এমনটা নয়, শুধুমাত্র মূর্তির সামনে নীরবতা পালন করে শিরিক হয় এমনটি নয়, শুধুমাত্র বাবার কাছে কিছু চাইলে, মাজারে গিয়ে কিছু চাইলে, মূর্তির কাছে গিয়ে চাইলে শিরিক হয় এমনটি নয়, এগুলো শিরক। তবে আরও অনেক শিরিক আছে, যেমন ভালোবাসায় শিরক, আনুগত্যে শিরক, মহাব্বতে শিরক, রিয়ার শিরক। এখন তো রিয়ার শিরক খুব ব্যাপক আকারে ধারণ করেছে। কেন? একটা মানুষ একটা টুপলা দান করবে, একটা মানুষ কিছু টাকা দান করবে, একটা মানুষ কিছু জিনিস দান করবে, তার জন্য মানুষকে দেখানো লাগবে। তো মানুষকে দেখিয়ে একজন যদি সলা আদায় করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, একটা লোক সলাত আদায় করছে আর মনে করছে যে আরেকটি লোক দেখুক তার সলাতটা যেন ভালো হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা শিরক, তার সলাত বাতিল। সলাত আদায় করছে আর একজন দেখবে এটা নিয়তে আসলে সলাত বাতিল। আর মানুষ ইবাদত করছে, দান খয়রাত করছে, মানুষকে দেখিয়ে পোস্ট করে কত কিছু করছে, কত কিছু চলছে, এটাও শিরক। এই জন্য এই শিরক থেকেও আমাদেরকে বাঁচাটা জরুরি। যত প্রকার শিরক আছে, তাহলে আপনাদের এক নম্বর নসিহত হলো শিরিক থেকে বাঁচবেন। কেন? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশাইনি। জুলুম মানে শিরক। ঈমান এনেছে এবং শিরিক করেনি, ঈমান আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত বিষয়ের উপরে ঈমান আনতে বলেছেন ওই সমস্ত বিষয়ের উপরে ঈমান এনেছে এবং শিরিক করে নাই, এদের জন্য দুইটি উপহার। একটা হচ্ছে নিরাপত্তা, আর একটা হচ্ছে তারা হিদায়াত প্রাপ্ত। অর্থাৎ কেউ যদি চায় যে আমি নিরাপদে থাকি, তাহলে তাকে শিরিক করা যাবে না। এই যে কত মানুষ বন্যায় ভাসছে, কত মানুষ বিপদে পড়ে যাচ্ছে, কত মানুষ নির্যাতনের শিকার হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, দুটি কারণে হয়। একটা কারণ হচ্ছে আল্লাহ পরীক্ষা স্বরূপ তাদের উপরে বিপদ পাঠায়, আর আরেকটি হচ্ছে তারা যদি শিরক করে তাহলে তাদের উপরে বিপদ পাঠায়। এছাড়া মানুষের উপরে কোনো বিপদ আসে না। মানুষের উপরে বিপদ আসে দুই কারণে, হয় তাকে পরীক্ষা করবে এই কারণে, পরীক্ষা করে তার ইমানটাকে আরো মজবুত করবে এই কারণে বিপদ আসে, আর নতুবা সে শিরিক করে, এই শিরিকের শাস্তি স্বরূপ তার উপরে বিপদ আসে। এই জন্য আমাদেরকে শিরিক থেকে বাঁচতে হবে। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ শিরিকের পাপ ক্ষমা করবেন না। সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয় তাদের জন্য স্থায়ী ঠিকানা জাহান্নাম, তাদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় একথা বলেছেন। এমনকি শিরিককারীদের সমস্ত আমলও বরবাদ হয়ে যায়। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের আমলের প্রতি খেয়াল করলাম, তাদের আমল দেখলাম, সালাত দেখলাম, সিয়াম দেখলাম, যাকাত দেখলাম, হজ দেখলাম, আরও যত আমল আছে সবগুলো দেখলাম, কিন্তু আমলের মধ্যে শিরিক দেখতে পেলাম। তখন আমি তাদের সমস্ত আমলগুলোকে ধুলার মতো উড়িয়ে দিলাম, নষ্ট করে দিলাম, বরবাদ করে দিলাম। কেন? শিরিক করেছে এই কারণে। এই জন্য আপনাদের কাছে আমার নসিহত হচ্ছে, কুশ্চিন কালেও লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না, যদি তোমাকে হত্যা করা হয় তবুও না, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। আপনি মরে যাবেন, আগুনে জ্বলে যাবেন, তাও ভালো, তবুও আল্লাহর সাথে শিরিক করা যাবে না।